বাটিক স্টাইলের একটা প্রিন্ট, প্রত্যেকটা mustard colour, off white colour, তিনটা চারটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কাজগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এর কাজ, ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, নিয়ে আসছি একদম ভাইরাল ডিজাইন রেওয়ান কটনের ভিতরে রেডি থ্রি পিস বাটিক স্টাইলের, খুবই সুন্দর। তো এখানে কিন্তু কালার রয়েছে সাতটা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখাবো। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার দেখেন, এগুলো হচ্ছে সাদা বাহারের ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ, প্লাস হচ্ছে নিচে কিন্তু চিকেনকারি স্টাইলের কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর এগুলোর সাইজ পাবেন হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সম্পূর্ণ সারা Bangladesh cash on delivery. Three piece থাকবে। এগুলো হচ্ছে রেওয়ান কটনের থ্রি পিস। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এটা চলে যাবে সালোয়ারটা, খুবই সুন্দর একটা সালোয়ার দেওয়া রয়েছে। আর ওড়নাগুলো থাকবে রেওয়ান কটনের ভিতরে, খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে যে কি কোয়ালিটির ড্রেস। আর প্রাইসও দিব একদম রিজনেবল একটা প্রাইস। একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। এই কালারটা দেখেন, এটা চলে বুকেতে কিন্তু অনেক সুন্দর একটা বাটন দেওয়া রয়েছে, খুবই সুন্দর একটা বাটন। প্লাস হচ্ছে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ পাবেন। কামিজের দামার পোর্শনটা কিন্তু চিকেনকারি স্টাইল একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা হচ্ছে পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু একসাথে ছয় পিস নিলে একটা পাইকারি প্রাইস পাবেন। এটা চলে যাবে সালোয়ার, ফ্রি সাইজ রয়েছে সালোয়ারগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ। আর কামিজের সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এই ডিজাইনটা দেখেন বাটিক স্টাইলের প্রিন্ট, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু রেওয়ান কটন, খুবই সুন্দর। এখানে কিন্তু সাদা বার স্টিকার লাগানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু সাদা বার হিসাবে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ, সম্পূর্ণ সারা Bangladesh cash on delivery. Product হাতে পাবেন। এটাতে কিন্তু সালোয়ারের কাজ রয়েছে, খুবই সুন্দর একটা চিকেনকারি স্টাইলের সালোয়ারের কাজ পাবেন। দ্রুত অর্ডার করে দেবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এগুলো করা রয়েছে। দ্রুত অর্ডার করে দিতে হবে, সম্পূর্ণ সারা Bangladesh cash on delivery. Price মাত্র চোদ্দোশো পঞ্চাশ। একসাথে ছয় পিসের বেশি নিলে থাকবে পাইকারি প্রাইস। পাইকারির জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না কিন্তু রেওয়ান কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না, কত সুন্দর একটা রংধনু শেডের ভিতরে পেয়ে যাচ্ছেন। তো এটা চলে আসবে বেগুনি কালারের কাজ দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, গায়ের সাথে মিশে থাকবে, এত সুন্দর। তো ফ্যাশন আর স্টাইল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা বাজেটে প্রিমিয়াম কোয়ালিটির এই রেডিমেড ড্রেসগুলো পাবেন। প্রত্যেকটা ওড়না হচ্ছে একদম প্রিমিয়াম রেওয়ান কটনের ভিতরে, খুবই সুন্দর। তো এটা চলে আসবে হালকা একটা বাঙ্গি কালার, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দ্রুত অর্ডার করে দেবেন, স্টক একেবারে লিমিটেড রয়েছে। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে প্রাইসটা কম হবে, একসাথে ছয় পিস নিলেই পাইকারি প্রাইস। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা চলে আসবে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ চোখে লাগার মতো হবে।
এটা চলে আসবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না রয়েছে। তো এই কালারটা দেখেন, এটা চলে আসবে হালকা এক কালারে কিন্তু কন্ট্রাস্ট করা রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। তো ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা কিন্তু সালোয়ারের কাজ পেয়ে যাচ্ছেন চিকেনকারি স্টাইলে। তো এখানে দুইটা ডিজাইনের সালোয়ারের কাজ থাকবে, আর বাকিগুলোতে কোনো কাজ থাকবে না। এটা চলে আসবে ওড়না। প্রাইস কিন্তু সবগুলোর সেম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।